সেই আর্তনাদ দেখলে বিশ্ব বিবেক, বিশ্ব মুসলিম কিভাবে বসে থাকে, কিভাবে নীরব থাকে, এটা ভাবতেই বড় কষ্ট লাগে। বিশ্ব মহাসমাবেশ পাকন পিপলস পার্টি অর্থাৎ পৃথিবী কর্তৃক আয়োজিত চৌঠা ডিসেম্বর আজকের এই মহাসমাবেশে আমার নামের একটু সংশোধনী এবং পরিচয়টা সংশোধনী দিয়ে আমি কথাটা শুরু করছি। আমি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন হাতেমি, এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সম্মিলিত শিক্ষক ফেডারেশনের সভাপতি। আমরা দীর্ঘ পঁচিশ দিন যাবৎ রাজধানীর বিভিন্ন জায়গায় মানবেতর জীবনযাপন সহ অবস্থান কর্মসূচি ও রাত্রি যাপন করছি প্রেস ক্লাবের সামনেই। এটা বলার উদ্দেশ্যে আমি এখানে উঠিনি। যেহেতু আজকে পিপিপির উদ্যোগে বিশ্ব মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, বিশ্বের আটশো কোটি মুসলমান এক হও, ফিলিস্তিন স্বাধীন করো। সত্যই এই পৃথিবীর আটশো কোটি মুসলমান যদি একত্রিত হয় ফিলিস্তিনের পক্ষ নিয়ে রক্ত পিপাসু ইসরায়েলের বিরুদ্ধে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে যদি কথা বলে, আশা করি ফিলিস্তিনরা তাদের সেই ন্যায্য অধিকার দ্রুত সময়ের মধ্যে ফিরে পাবে। ফিলিস্তিন স্বাধীন হবে, ফিলিস্তিনের মানুষগুলো নির্বিঘ্নে তাদের সকল কার্যক্রম স্বাধীনভাবে পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকে এই বিশ্ব মহাসমাবেশের সাথে এই দলের সাথে যোগদান করে আমার নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের পক্ষ থেকে এনাদেরকে স্বাগত জানাই। বিশ্বের আটশো কোটি মুসলমানকে জাগ্রত হওয়ার জন্য উদাত্ত আহ্বান রাখি। একজন মুসলমান হিসাবে অবশ্যই আমাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে অন্য মুসলমানের পাশে দাঁড়ানো, অন্য মুসলমানের দুঃখ দুর্দশার সময়ে অবশ্যই তাদের সাথে থাকা। সেই ক্ষেত্রে আমরা সকলের সাথে একাত্মতা ঘোষণা করে বুঝি দুইশো কোটি আটশো কোটি উল্লেখ করেছে। যাই হোক, আমি এনাদের সাথে একমত, একাত্মতা ঘোষণা করছি এবং বিশ্বের মুসলমানদেরকে এক এবং অভিন্ন হওয়ার উদাত্ত আহ্বান রাখছি। সর্বোপরি মহান রব্বে কারিমের কাছে বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমানদের জন্য কল্যাণের দোয়া করছি। আমরা নিয়োগ বঞ্চিত রয়েছি, এক থেকে বারোতমরা নিয়োগ বঞ্চিত রয়েছি। সর্বোপরি সারা দেশবাসী, সারা পৃথিবীর মুসলমানদের কাছে এই বঞ্চিত মানুষের জন্য দোয়া প্রার্থনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।